দীর্ঘ ষোলো বছর যাবৎ এই স্বৈরাচার কুখ্যাত খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এদেশের বাংলাদেশের জনগণের মানুষের রক্ত শোষণ করেছে।
আমরা ঠিক এই ছাত্র জনতার মাধ্যমে আমাদের আজকের রাজপথ আমরা সফল করে তারপর আমরা আমাদের ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমরা আসলে গতকালকে রাত্রে থেকে সারা ঢাকা শহরের বিপ্লবী ছাত্র জনতা যমুনার সামনে অবস্থান কর্মসূচি থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করছি এবং এখন পর্যন্ত আমরা আশ্বস্ত এবং সুস্পষ্ট বার্তা সরকারের তরফ থেকে পাইনি এবং আমরা আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, awami league নিষিদ্ধ, এরকম স্পষ্ট বার্তা সরকার থেকে না পাওয়া পর্যন্ত আমাদের যে শাহবাগের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি থেকে আমরা সরে যাচ্ছি না। আমাদের এই কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের এক দফা দাবিতে আমরা আজকে কর্মসূচি পালন করছি, সেই দাবি সফল না হওয়া পর্যন্ত।
দীর্ঘ ষোলো বছর যাবৎ এই স্বৈরাচার কুখ্যাত খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এদেশের বাংলাদেশের জনগণের মানুষের রক্ত শোষণ করেছে। আমরা দেখেছি মানুষের ন্যায্য অধিকার থেকে তারা বন্ধ করেছে। তারা রাতের বেলায় তারা রাতের বেলায় সিল মেরেছে। সেজন্য আমরা বাংলাদেশের জনগণ ঐক্যমত হয়েছি, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ সরকার অন্তর্বর্তীকালীন সরকার তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবেন না, ততক্ষণ পর্যন্ত আমরা এই বাংলার রাজপথ ছেড়ে আমরা এই এই পর্যন্ত কোনো আশ্বস্ত হইনি এবং আমরা ঐক্যের সাথে জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত আমরা কোনো পয়গাম পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছেড়ে যাব না।
আমরা এখানে এসেছি, আমরা এখানে এসেছি আমরা আশ্বস্ত হওয়ার জন্য আসিনি, আমরা এখানে এসেছি আমাদের দাবি পূরণের জন্য। আমরা এই রাজপথ যেমন ছত্রিশে জুলাই আমরা যেমন আমাদের ছাত্র জনতার মাধ্যমে আমরা আমরা আমাদের বিপ্লব যেমন সফল করেছি, আমরা ঠিক এই ছাত্র জনতার মাধ্যমে আমাদের আজকের রাজপথ আমরা সফল করে তারপর আমরা আমাদের ঘরে ফিরবো ইনশাআল্লাহ।